রহস্যে ভরা এই পৃথিবী এবং ঠিক সেরকমই রহস্য তার মধ্যে থাকা সব জিনিসের। আমরা কখনো না কখনোই আমাদের দাদু বা ঠাকুমার কাছ থেকে নানান ধরনের সব ভূত প্রেত বা দানবের রহস্যের কথা জেনেছি। আজ আমি আপনাদের একটি দানবের রহস্যের কথা শোনাবো, যেটা প্রায় পনেরোশো বছর ধরে আজ পর্যন্ত চলে আসছে, যার রহস্য উদ্ঘাটনের জন্য বিজ্ঞানীরা জলের ডিএনএ পর্যন্ত টেস্ট করেছে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং জেনে নিন পনেরোশো বছর ধরে চলা সেই দানবের আজ পর্যন্ত না সমাধানের রহস্য। এই রহস্যের শুরু হয় আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে পাঁচশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্কটল্যান্ডের লকনেস নামক একটি গ্রামের নেস নদীর ধারে, যেখানে সেন্ট কলম্বা নামে একজন খ্রিস্টান ধর্মপ্রচারক তিনি তার আত্মজীবনীতে উল্লেখ করেন তিনি নেস নদীর ধারে একটি অদ্ভুত প্রাণীকে দেখতে পায় ও তাকে নদীর দিকে তাড়িয়ে দেয়। কিন্তু ব্যাপারটা তখনও ঠিকঠাকভাবে নেড়েচেড়ে ওঠেনি। আসল ব্যাপারটা ঘটে তার বহু বছর পর উনিশশো তেত্রিশ সালে, যখন এক দম্পতি জর্জ স্পাইসার ও তার স্ত্রী ওই হ্রদের ধারে একটি অদ্ভুত প্রাণীকে দেখার দাবি করেন। তার ঠিক এক বছর পর মানে উনিশশো চৌত্রিশ সালে সার্জেনের ফটো নামে একটি ছবি প্রকাশিত হয়, যেখানে প্রথমবারের জন্য জলে একটি অদ্ভুত প্রাণীকে দেখা যায় যার লম্বা গলা ও ছোট মাথা। এই ছবিটা প্রকাশিত হওয়ার পর গোটা বিশ্ব চমকিত হয়ে যায় এবং হাজারে হাজারে মানুষ আসে এই লকনেস দানবকে দেখতে। এই লকনেস দানবকে নিয়ে গোটা বিশ্ব জুড়ে বহু মতভেদ ও বিতর্ক সৃষ্টি হওয়ার পরে উনিশশো বাহাত্তর সালে রবার্ট রাইন্স ও তার দল সোনার প্রযুক্তি ব্যবহার করে হ্রদটিকে স্ক্যান করবে বলে ঠিক করেন, যাতে বোঝা যায় হ্রদের গভীর অংশে কোনো বৃহৎ আকারের প্রাণী লুকিয়ে আছেন কিনা। তারা এই গবেষণায় একটি বড় প্রাণীর পাখনার অংশের ছবি পায়, কিন্তু যা পরবর্তীকালে ভুল বলে প্রমাণিত হয়। এই গবেষণা ব্যর্থ হওয়ার বহু বছর পর দু হাজার আঠেরো সালে নিউজিল্যান্ডের ওটাগো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ঠিক করেন যে তারা এই লকনেস হ্রদের ডিএনএ টেস্ট করবে, যাতে বোঝা যায় যে এই হ্রদে এমন কোনো অদ্ভুত প্রাণীর ডিএনএ পাওয়া যায় কিনা। তারা ওই হ্রদের বিভিন্ন জায়গা থেকে জল সংগ্রহ করে ডিএনএ পরীক্ষা করে দেখেন যে এই হ্রদে কোনো বড় অদ্ভুত প্রাণীর ডিএনএ নেই, কিন্তু তারা প্রচুর পরিমাণে ইল মাছের ডিএনএ পায় এবং তারা মনে করেন যে এখানে হয়তো একটি বিশাল আকৃতির ইল মাছ থাকতে পারে। বিজ্ঞানীরা অনেক গবেষণা চালানোর পর এই লকনেস দানবের রহস্যের কিনারা করতে পারেননি। তবে তাদের দেওয়া প্লেসিয়র তত্ত্ব এটা প্রমাণ করে যে মেসোজোয়িক যুগে লকনেস হ্রদের দানবের মতো একটি প্রাণী পৃথিবীতে থাকত, যার নাম ছিল প্লেসিওসর, কিন্তু সেটা আজ থেকে প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়।
এছাড়াও উনিশশো চৌত্রিশ সালে প্রকাশিত সেই বিখ্যাত সার্জেন্টের ছবি, যেটাতে প্রথমবারের জন্য এই দানবকে দেখা গিয়েছিল, সেটাও উনিশশো চুরানব্বই সালে ফেক বলে প্রমাণ করা হয়। তাই বিজ্ঞানীরা মনে করেন এই লকনেস হ্রদের দানবের রহস্য সম্পূর্ণ ভিত্তিহীন। কিন্তু লকনেস হ্রদের দানবের রহস্য আজ পর্যন্ত মানুষের মনে রহস্যই থেকে গেছে, যার ফলে প্রতি বছর প্রায় বহু সংখ্যক মানুষ এই লকনেস হ্রদের দানবের না সমাধান হওয়া রহস্য দেখতে আসে, যার ফলে স্কটল্যান্ডের অর্থনীতিতে প্রতি বছর প্রায় চল্লিশ মিলিয়ন ডলার টাকা আয় হয়। আপনি কি মনে করেন এটা আসলেই কি একটি না সমাধান হওয়া রহস্য, নাকি একটি মাস্টার বিজনেস প্ল্যান যেটা বহু বছর আগে পরিকল্পনা করা হয়েছিল? নিচে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আরও এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।